আচ্ছা দেখেন নিচের ভ্যালুটা দেখেন, আমি ভিআরটা যখন ঘুরাবো দেখেন 183, দেখেন 33, 0। আমি ইচ্ছা মতো ভ্যালু করতে পারছি 1023 পর্যন্ত। ভিআরটা ঘুরিয়ে ঘুরিয়ে তো আমি কোনো একটা কিছুর ভলিউম বাড়াই বা ভলিউম কমাই, আবার কোনো একটা ফ্যানের স্পিড বাড়াই বা কমাই, বা আমার প্রয়োজনীয় বিভিন্ন জায়গাতে এই ভ্যারিয়েবল জিনিসটাকে ব্যবহার করতে হয়। এখান থেকে যদি 1 ভোল্ট হয় আমার আরডুইনোতে সে ভ্যালু বুঝবে যে সে পেয়েছে হচ্ছে 204.8। এটা আমি সুন্দরভাবে এইভাবে ব্রেডবোর্ডের সাথে লাগিয়ে দেব এইভাবে। এখন দেখেন আমি প্রথম, আসসালামু আলাইকুম, আমি নওয়াজ শরীফ। আজকে আমরা NS Arduino programming সিরিজের 26 নম্বর ভিডিওতে আমরা অ্যানালগ রিড ফাংশনটাকে ভালোভাবে জানার চেষ্টা করব এবং এটা নিয়ে প্র্যাকটিক্যালে কাজ করে দেখব। এর আগের ভিডিওগুলোতে আমরা ডিজিটাল রিড করা দেখেছি, ডিজিটাল রাইট করা দেখেছি। তো আজকে যে বিষয়টা দেখব সেটা হচ্ছে অ্যানালগ রিড করা দেখব, অর্থাৎ অ্যানালগ ভ্যালু রিড করে আমরা কোনো একটা কাজ করব। তো আজকে আমরা জাস্ট অ্যানালগ ভ্যালুটা রিড করে সিরিয়াল মনিটরে সে ভ্যালুটা দেখাবো। আমি উদাহরণ দিই, এই যে আমার কাছে দেখেন একটা ভিআর আছে। তো এই যে ভিআরটা ঘোরালে তো আমি আউটপুটে কম বেশি ভোল্টেজ পাই, ভোল্টেজটাকে আমি কমাতেও পারি বাড়াতেও পারি, যেহেতু এটাকে কারেন্ট ফ্লোকে কম বেশি করতে পারে। তো এই যে আউটপুটে তো একটা ভ্যারিয়েবল ভ্যালু দিচ্ছে, ভিআরটা ঘুরিয়ে ঘুরিয়ে তো আমি কোনো একটা কিছুর ভলিউম বাড়াই বা ভলিউম কমাই, আবার কোনো একটা ফ্যানের স্পিড বাড়াই বা কমাই, বা আমার প্রয়োজনীয় বিভিন্ন জায়গাতে এই ভ্যারিয়েবল জিনিসটাকে ব্যবহার করতে হয়। তো এই ভ্যারিয়েবল জিনিসটাকে ব্যবহার করার জন্য অবশ্যই আমাদেরকে অ্যানালগ রিড সম্পর্কে জানতে হবে। আমাদের বহু রকম সেন্সর আছে যেগুলো আউটপুটে ডিজিটাল সিগন্যালও দেয়, আবার অ্যানালগ সিগন্যালও দেয়। ডিজিটাল সিগন্যাল জাস্ট এইভাবে দেয় যে হয় হাই দিবে না হয় লো দিবে, এর বাইরে কোনো সিগন্যাল দেয় না। কিন্তু অ্যানালগ রিড যদি আমরা শিখি তাহলে আমরা কোনো একটা সেন্সরের অ্যানালগ ভ্যালুটা নিয়ে আমরা বুঝতে পারবো যে আসলে কি পরিমাণ বৃষ্টি আছে, যদি রেন সেন্সর থেকে আমরা ভ্যালুটা নিই। আবার যদি স্মোক সেন্সর থেকে ভ্যালু নিই, কি পরিমাণ ধোঁয়া, এর একটা রেঞ্জ আমরা এটা বের করে ফেলতে পারবো যে আসলে ধোঁয়াটা বেশি নাকি কম। তারপরে আমি এই অ্যানালগ রিডের মাধ্যমে আরও দেখা যাচ্ছে কি পরিমাণে আগুন বেশি নাকি কম, এইগুলো আমি রিড করতে পারবো। তো সেক্ষেত্রে আমাদেরকে আজকে অ্যানালগ রিড সম্পর্কে জানতে হবে। আচ্ছা, আমি অ্যানালগ রিড সম্পর্কে জানার আগে আমি আগে ভ্যারিয়েবল রেজিস্টরটা বলি। ভ্যারিয়েবল রেজিস্টর হচ্ছে এমন এক ধরনের রেজিস্টর যেটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভ্যালুটা কম বেশি করতে পারি। এখন ভ্যারিয়েবল রেজিস্টরের সিম্বল ঠিক এরকম, এই দেখেন, এটা এক প্রান্ত, এটা শেষের প্রান্ত, আর মাঝের প্রান্ত, এটা হচ্ছে আমাদের আউটপুট।
এটা হচ্ছে সিম্বল। আমরা সাধারণত এরকম তিন পিন দেখে থাকি, যে তিন পিনের মাধ্যমে একটা প্রথম পিন, দ্বিতীয় পিন, তৃতীয় পিন, একটা পজিটিভ লাগাই, শেষেরটা নেগেটিভ লাগাই বা গ্রাউন্ড, আর মাঝেরটা আউটপুট হিসেবে ব্যবহার করি। তিনটা পিন থাকে। তো আমরা এখন যেটা করব, সিম্বল হিসাবে আঁকানো শিখবো। যেহেতু আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আমরা একটু ভালোভাবে চিন্তা করে দেখবো, আমরা তো প্র্যাকটিক্যালে কাজ করব, তাই না? তাহলে আমি এক প্রান্ত আমি নেগেটিভের সাথে কানেক্ট করব, অপর প্রান্ত আমি 5 ভোল্টের সাথে কানেক্ট করব। তো সেজন্য একটু খেয়াল করে দেখেন, আমি ধরে নিচ্ছি এই প্রান্তটা আমি 5 ভোল্টের সাথে কানেক্ট করব, শেষ প্রান্ত যেটা সেটা আমি গ্রাউন্ডের সাথে কানেক্ট করব, গ্রাউন্ডের সাথে কানেক্ট করলাম। এখন এই আউটপুটটা আমি কোথায় লাগাবো? আমি আউটপুটটা যে কোনো একটা অ্যানালগ পিনে লাগাবো, অর্থাৎ যে অ্যানালগ ইনপুট সাপোর্ট করে। এখন অ্যানালগ ইনপুট কে সাপোর্ট করে? A0 থেকে A5 পর্যন্ত যে কোনো একটা পিন আমি লাগাতে পারি। তাহলে আমি এটা সরাসরি এই আউটপুট যেটা আছে ভিআর এর, আমি এটা A5 এর সাথে কানেক্ট করে দিলাম। আচ্ছা, এতটুকু যদি আমি বোঝাতে পারি তাহলে এখন আমি প্রোগ্রামটা বোঝানোর চেষ্টা করি। প্রোগ্রামটা খুবই সহজ, তার আগে হার্ডওয়্যার নিয়ে একটু বুঝতে হবে। এখানে দেখেন আমি ভিআর এর এক প্রান্ততে পজিটিভ দিয়েছি, শেষ প্রান্ততে নেগেটিভ দিয়েছি। এখানে যে ভ্যালুটা আমি লাগাচ্ছি এটা হচ্ছে 10K, 10 kilo ওহমের ভ্যারিয়েবল। এখন আমি পজিটিভ আর নেগেটিভ যেহেতু দুই প্রান্ততে লাগাচ্ছি আউটপুট দিয়ে, আমি ভ্যালুটা কম বেশি পাবো। আমরা ভিআর কিভাবে কাজ করে সেটা এর আগে কিন্তু জেনেছি যে আসলে রেজিস্ট্যান্স বাড়াতেও পারে কমাতেও পারে, তার মাধ্যমে এখানে একটা আউটপুট আসবে, এই আউটপুটটা সরাসরি A5-এ ঢুকবে। অর্থাৎ ভিআর দিয়ে আমি যখন ঘোরাবো প্রথমে 0, তারপরে 1 2 3 4 5 পর্যন্ত, 5 ভোল্ট পর্যন্ত এখানে আসবে। যেহেতু আমি 5 ভোল্ট আর গ্রাউন্ড থেকে আমি পাওয়ারটা নিয়ে আউটপুট দিয়ে বের করছি। আচ্ছা, তাহলে আমি এই A5 0 থেকে 5 ভোল্ট পর্যন্ত ইনপুটে নিতে পারে, কিন্তু এটা আরডিনো যখন রিড করে সেটা মনে করেন 0 থেকে 1023-এ ভাগ করে নেয়। বিষয়টাকে আমি একটু সহজ করে দিই। আমি এখানে 5 ভোল্ট এবং গ্রাউন্ড দিয়েছি, আউটপুটে আমি 0 থেকে 5 ভোল্ট পাবো। ঘুরিয়ে ঘুরিয়ে আমি 0 থেকে 5 পর্যন্ত নিয়ে যেতে পারবো, অর্থাৎ 0 ভোল্ট থেকে 5 ভোল্ট এই ভিআর আউটপুট দেয় এবং এই সিগন্যালটা A5-এ নেয় আর কি, আরডিনো নেয়। তো আরডিনো যখন নেয় আমি অ্যানালগ রিডের মাধ্যমে এটা রিড করি। যখনই আমি রিড করব সেই 0 থেকে 5 ভোল্ট যে সিগন্যালটা সেই ইনপুটে নিচ্ছিল সেটাকে সে রেফারেন্সে 0 থেকে 1023 করে নেয়, কারণ নিখুঁত কাজ করার জন্য। অর্থাৎ 0 থেকে 5 ভোল্ট যে সিগন্যালটা পাবে, 0 হোক বা 5 হোক যাই হোক, যদি 0 ভোল্ট পায় তাহলে সে বুঝবে যে 0 সিগন্যাল পেয়েছে। যদি সে 5 ভোল্ট পায় তখন সে বুঝবে যে 1023 পেয়েছে, অর্থাৎ 5কে 1023। এখন আমি যদি বলি 3 4 5, তাহলে আপনি কিভাবে হিসাব করেন আমি একটু সহজ করে দিই। তার আগে আমি একটা উদাহরণ দিই। ধরেন আমি কাউকে একটা কন্ডিশন দিলাম, যখনই তুমি 2 টাকা পাবা তখনই তুমি অন্য কাউকে সেটার সাথে 10 দিয়ে গুণ করে তুমি অন্য কাউকে দিবা। অর্থাৎ আমি যদি একটা মানুষকে মানে কন্ডিশন এটা দিই যে তুমি যদি 2 টাকা পাবা, অপর একটা মানুষকে তুমি 10 দিয়ে গুণ করে টাকাটা দিয়ে দিবা, তাহলে কি আমি যদি 2 টাকা পাই তাহলে 10 দিয়ে গুণ করলে আমি 20 টাকা দিব অন্য মানুষকে। আমি যদি 5 টাকা পাই, আমাকে কন্ডিশন দেওয়া আছে, তাহলে আমি কত দিয়ে গুণ করবো? 10 দিয়ে গুণ করবো, 5 10 50, আমি অন্য কাউকে 50 দিব। আমি যে একটা কন্ডিশন দিলাম এটা কিন্তু একটা রেফারেন্স, অর্থাৎ 5 6 7 8 এরকম যে ভ্যালুর সাথে আমি একটা কন্ডিশন জুড়ে দিচ্ছি যে এর সাথে 10 গুণ করে আমাকে দেখাবে, বা 5 গুণ করে দেখাবে, বা 7 গুণ করে দেখাবে, এরকম একটা বিষয়। তো এখন 0 থেকে 5 ভ্যালুকে সে কনভার্ট করে নিচ্ছে 0 থেকে 1023 ভ্যালুতে কনভার্ট করে নিচ্ছে। তাহলে আমি যদি বলি যে আমি ভিআর ঘুরিয়ে এই A5-এ 1 ভোল্ট দিয়ে আমি কত ভ্যালু আমি আরডুইনোর মাধ্যমে নিতে পারবো, মানে কত ভ্যালুটা দেখতে পাবো আরডুইনোর মাধ্যমে, এটা একটু জটিল হয়তো হচ্ছে, এটা জটিল থাকবে না, আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। তাহলে দেখেন আমি 1 থেকে যদি গুনি 1 2 3 4 5 এভাবে 1023টা ভ্যালু। আমি যদি 0কেও অ্যাড করি তাহলে কত, আমি যদি বলি 1 থেকে 4, তাহলে আমার এখানে কয়টা ভ্যালু আছে, 1 2 3 4। আমি যদি বলি 0 থেকে 4 তাহলে কয়টা ভ্যালু আছে, 0 একটা, 1 একটা, 2 একটা, 3 একটা, 4 একটা, তাহলে কয়টা ভ্যালু, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। অর্থাৎ 0 থেকে 4 মানে হচ্ছে আমি টোটাল পাচ্ছি ভ্যালু 5টা। আর 1 থেকে 4 যদি হয় আমি ভ্যালু পাচ্ছি কয়টা, যে 1 2 3 4, অর্থাৎ আমি 4টা ভ্যালু পাচ্ছি 1 থেকে হিসাব করলে, কিন্তু আমি হিসাব করছি 0 থেকে। সেই জন্য আমি এখন এই যে 1 ভোল্টের জন্য কত ভ্যালু দেখতে পাবো, তাহলে এই যে 1023কে 1023 ডিভাইডেড বাই সরি 1023 প্লাস 1 কিসের জন্য, এই যে 0-র জন্য ডিভাইডেড বাই আমার 5, তাহলে উত্তর কত হবে, 1023 এর সাথে 1 যোগ করলে 1024, 1024 ভাগ 5, তাহলে 204.8, 204.8 ভোল্ট। 8 ভোল্ট না, সরি, এটা একটা ভ্যালু, ভোল্ট তো না, এটা জাস্ট নিখুঁত কাজ করার জন্য এটা করা হয়েছে আর কি, এই কন্ডিশনটা দেওয়া হয়েছে। আমি জাস্ট এটা বোঝাতে চাইলাম এখানে ভিআর ঘুরিয়ে যেহেতু 0 থেকে 5 ভোল্ট আমি বের করতে পারবো, মানে এখান থেকে। তো এখান থেকে যদি 1 ভোল্ট হয় আমার আরডুইনোতে সে ভ্যালু বুঝবে যে সে পেয়েছে হচ্ছে 204.8, এই সংখ্যাটা পেয়েছে। যদি 0 পাই 0, আবার যদি বলি যে 2 ভোল্ট এখান থেকে পাই তাহলে এটাকে আমি 2 দিয়ে গুণ করে ফেলবো। আচ্ছা, আমরা এবার সরাসরি একটু প্রোগ্রামে চলে যাই। একটা আমরা জাস্ট খুবই সিম্পল একটা প্রোগ্রাম করব সিরিয়াল মনিটরের মাধ্যমে, যে ভিআরটা ঘুরিয়ে ঘুরিয়ে আমরা দেখব 0 থেকে 1023 পর্যন্ত ইনপুটে ভ্যালুটা আসছে কিনা। পরবর্তীতে আমরা এই ভ্যালুটাকে কাজে লাগিয়ে দেখা যাচ্ছে একটা এলইডির ব্রাইটনেস কম বেশি করব। তার পরবর্তী একটা ভিডিওতে আমরা একটা সার্ভোর অ্যাঙ্গেলটা পরিবর্তন করব, অর্থাৎ ভিআর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা যতখানি ঘুরাবো ঠিক ততখানি সার্ভোটা ঘুরবে। এটা কিভাবে করতে হয় আমরা আস্তে আস্তে জানবো। তো চলেন আমরা এই ছোট্ট প্রোগ্রামটা করে ফেলি। তার জন্য আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে আমাদেরকে ভয়েড সেট আপ করতে হবে। ভয়েড সেট আপের মধ্যে আমি কিছু কাজ করব এবং ভয়েড লুপের মধ্যে আমি কিছু কাজ করব। এখানে আমি ভয়েড লুপ, আশা করছি এতটুকু জায়গাতে আমার হয়ে যাবে। এখন আমি এখানে দুইটা কাজ করব। প্রথমে ইনপুট নিব, তাহলে পিন মোড, কোন number pin, A5 pin, A5 input, I বড় হাতের, I can, ইনপুটের প্রত্যেকটা অক্ষরই বড় হাতের, INPUT input, semicolon দিয়ে স্টেটমেন্ট ক্লোজ করে দিলাম। আরেকটা হচ্ছে সিরিয়াল বিগিন, এটা তো আপনারা জানেন, serial dot BEGIN begin, baud rate 9600, 9600। আচ্ছা, এবার আমি এইখানে দেখেন অ্যানালগ রিড করার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আমি এই জিরোকে রিড করব। অ্যানালগ রিড যখনই করব এই জিরো পিনটাকে, মানে এই জিরো এখানে দেখিয়েছি আমি, মানে এই জিরো পিনটাকে রিড করছি, কিন্তু আমরা এখানে কানেকশন করেছি কোনটাতে, A5, অর্থাৎ analog read ANALOG analog, আর বড় হাতের EAD read করছে A0 pin নাম্বারকে, আমরা এখানে করব A5 pin. কিন্তু এই ভ্যালুটা খালি মাপলেই হবে না, কারোর মধ্যে রাখতে হবে। এখন 0 থেকে 1023 একটা ইন্টিজার মান যদি আমরা রাখতে চাই, যদি এই ইন্টিজার ভ্যালুটা রাখতে চাই, কোনো দশমিক না রেখে যদি রাখতে চাই, তাহলে আমি এখানে ইন্ট লিখে একটা ভ্যারিয়েবল দিয়ে দেবো। এই ভ্যারিয়েবলের মধ্যে নামটা রাখবে, অর্থাৎ এখানে আমি ভ্যালু দিচ্ছি, আপনি এখানে ইচ্ছা মতো একটা নাম দিয়ে দিতে পারেন যার মধ্যে ভ্যালুটা রাখবে। আচ্ছা, তাহলে আমি এখানে কি লিখবো, ইন্ট VALUE value. আমি এখন লিখতে পারি int value analog read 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 A5, A5, A5কে read করলো, রিড করে মানে এখানে ইকুয়াল হবে কিন্তু, হ্যাঁ, int value equal analog read A5, অর্থাৎ অ্যানালগ রিড করে A5 এর মধ্যে যে মানটা পেলো সেটা ভ্যালুর মধ্যে স্টোর করে দিল। এখন যদি এখান থেকে 1 ভোল্ট পাই, আমি ধরে নিলাম এখান থেকে আমার 1 ভোল্ট পাচ্ছে, ভিআর এমন পজিশনে রেখেছি 1 ভোল্ট পাচ্ছে, তাহলে আমার A5 এর মধ্যে কত স্টোর হবে? 204 স্টোর হবে, কারণ এটা ইন্টিজার। আমি যদি ফ্লোট দিতাম তাহলে 204.8 স্টোর হওয়ার সুযোগ ছিল, আমি এখানে দিচ্ছি কি ইন্টিজার, এই জন্য 204টা স্টোর হবে, 0.8টা এর স্টোর হবে না। এখন আমি কোনো একটা কাজ করাবো, অর্থাৎ কি কাজ করাবো, জাস্ট ভ্যালুটা আমি একটা সিরিয়াল মনিটরে প্রিন্ট করিয়ে দেবো। তাহলে আমি এখানে লিখব serial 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 dot print LN। এখন আমি এটা দিয়ে দেবো কি, এই যে ভ্যালু, এই ভ্যালুর মধ্যেই কিন্তু আমি ডাটাটা রেখেছি, তাহলে VALUE value আমি এটা করে ফেললাম। এখন আমার সম্পূর্ণ প্রোগ্রামটা রেডি, যেটা ঘুরিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখতে পারি যে আসলে ভ্যালুটা 0 থেকে 1023 পর্যন্ত আসছে কিনা। এখানে আমরা সরাসরি ল্যাপটপ স্ক্রিনে চলে যাব, চলুন আমরা বিষয়টা দেখে আসি। প্র্যাকটিক্যালে করার জন্য আমাদের এই কয়টা জিনিস লাগবে: breadboard, male to male jumper wire, এই যে আমাদের এটা 10K VR এবং Arduino Uno DIP। এই যে এখানে একটা ব্রেডবোর্ড নিব, এটা আমাদের Arduino Uno। এখন আমি এই যে আমার যে ভিআরটা আছে এটা আমি সুন্দরভাবে এইভাবে ব্রেডবোর্ডের সাথে লাগিয়ে দেব এইভাবে। এখন দেখেন আমি প্রথম পিন পজিটিভ, এটা আমি Arduino বোর্ডের 5 ভোল্ট পিনের সাথে লাগাচ্ছি, 5 ভোল্ট পিনের সাথে লাগালাম। মাঝের পিন এটা আমাদের আউটপুট, এটা আমি আমাদের ডায়াগ্রাম অনুসারে অ্যানালগ পিনে লাগাবো। এখন আপনি প্রোগ্রাম যেটা অনুসারে করবেন সেটাতেই লাগাতে পারেন। আমি A5 অনুসারে প্রোগ্রাম করব, সেজন্য আমি A5-এ লাগালাম। এখন এই যে প্রথম পিন যেটা আছে এটাতে এখন পাওয়ারের নেগেটিভ বা গ্রাউন্ড কানেক্ট করব। আমি ডায়াগ্রাম অনুসারে গ্রাউন্ডের সাথে কানেকশন করে ফেলবো। কতটা সময় নিয়ে আমরা ব্যাখ্যা করলাম দেখেন, প্রোগ্রামটা মাত্র 2 মিনিটের সময় লাগবে না। চলুন আমরা ল্যাপটপের স্ক্রিনে চলে যাই। আমরা এখন প্রথমে আমাদের Arduino আইডিটা ওপেন করব। ফাইলে গিয়ে নিউ স্কেচ ওপেন করব।
আগের ট্যাব ক্লোজ করে দিয়ে আমি নতুন ট্যাবে যেহেতু কাজ করছি, এই ট্যাবে এটাই বড় করি, এই ট্যাবটা। আচ্ছা, এখানে কিছু অংশ লিখে দেওয়া থাকে, এই স্ট্রাকচারটা লিখে দেওয়া থাক, সমস্যা নাই। আমি একটু সাজিয়ে নিই, দেখতে ভালো লাগবে, সাজিয়ে নিলে দেখতে ভালো লাগে। আচ্ছা, এখন আমি যেটা করব, প্রথমে আমরা যেহেতু একটা সিগন্যাল নিব, তাহলে আমরা A5-এ কিন্তু আমরা একটা সিগন্যাল নিব, তাই না? তাহলে এটা ইনপুট হিসাবে আমাকে ডিক্লেয়ার করে দিতে হবে পিন মোডের মাধ্যমে। এই অভ্যাসটা রাখা ভালো, ইনপুট নাকি আউটপুট, অর্থাৎ পিন মোড A5 pin, এই পিনটা কি আমাদের ইনপুট, অর্থাৎ আরডিনো ভ্যালুটা নিবে, সেজন্য ইনপুট ভিআর থেকে। এখন আমি সিগন্যালটাকে রিড করতে পারি, কিন্তু রিড করে তো রেখে দিলে হবে না, কাউকে না কাউকে দেখাতে হবে। তাহলে আমি এই মনিটরটাই ব্যবহার করি ল্যাপটপের স্ক্রিনটায়, যে সিরিয়াল মনিটরটা কল করে আমি ওই সিরিয়াল মনিটরের মাধ্যমে দেখাবো যে আসলে ভ্যালুটা কত। আমরা তো সিরিয়াল মনিটর সম্পর্কে এর আগে শিখেছি, তাই না? তাহলে serial begin serial dot begin begin. আচ্ছা, কত বড রেট? 9600 কমন বড রেট, এটাই দিলাম। আচ্ছা, এটা আর কাজ হয়ে গেল। এখন আমরা ভায়োড লুপের কাজটা করি। আমরা এখন যেটা করব, এই ভ্যালুটা কারোর মধ্যে আগে রিড করব, রিড করে কারোর মধ্যে রাখবো। যেমন এ এন অ্যানালগ রিড, আমি এ বড় হাতের দিয়ে 5, এ ফাইভটার মধ্যে, মানে এ ফাইভটাকে রিড করে ফেললাম এ ফাইভের মধ্যে, কিন্তু লাভ কি যদি কারোর মধ্যে রাখতে না পারি? রাখবো কার মধ্যে? আমি ধরুন ইন্টিজার একটা, মানে ইন্টিজার টাইপের একটা ভ্যারিয়েবল নেব, সেটার নাম আমি দিয়ে দিলাম VALUE value, equal দিয়ে অ্যানালগ রিড A5, অর্থাৎ ভ্যালুর মধ্যে অ্যানালগ রিড যেটা করবে সেটা থাকবে, অর্থাৎ A5 এর ভ্যালুটাই ভ্যালুর মধ্যে থাকবে। এখন আমি এই ভ্যালুটাকে দেখতে চাই, সেজন্য আমি যেটা করব, serial print, serial dot print ln, serial dot print ln। আচ্ছা, এখানে আমি কি দেবো? ভ্যালু VALUE, অর্থাৎ এখানে যে ভ্যালুটা লিখবেন, মানে যে নামটা লিখবেন এখানে সেই নামটাই থাকতে হবে। এখানে ছোট হাতের থাকলে এখানেও ছোট হাতেরই, এটা খেয়াল করবেন, অনেকে ভুল করেন। আচ্ছা, আমার প্রোগ্রামটা রেডি। এখন আমি যেটা দেখব, টুলসে যাব, দিয়ে দেখব বোর্ড আরডিনো উনো আছে কিনা। যেহেতু আমি উনোতে প্রোগ্রাম করছি, এই যে উনো আছে, আর পোর্ট 3 নম্বর পোর্টের সাথে কানেক্টেড আছে। এখন আমি ভেরিফাই করি, মানে চেক করি প্রোগ্রামটা কোথাও ভুল আছে কিনা। কোথাও ভুল নাই। এখন আমি এটা আপলোড করে দিব। আচ্ছা, এটা আমি এখন সরাসরি বোর্ডে আপলোড করে দিব। খেয়াল করে দেখেন আমার বোর্ডে আপলোড হয়ে গেল, ডান আপলোডিং দেখাচ্ছে। এখন আমি যেটা করব যে সিরিয়াল মনিটর এটা ওপেন করব। এখন আমি এখানে দেখতে পাচ্ছি কিছু একটা ভ্যালু আমি দেখতে পাচ্ছি। দেখেন, এটা একটু যদি বড় করে দেখাই, আচ্ছা দেখেন নিচের ভ্যালুটা দেখেন, আমি ভিআরটা যখন ঘুরাবো দেখেন 183, দেখেন 33, 0। আমি ইচ্ছা মতো ভ্যালু করতে পারছি 1023 পর্যন্ত। এটাই যে কত বড় কাজ এটা এইভাবে বলা সম্ভব না, এটা শিখাতে হবে, ভালো করে শিখতে হবে, সেই জন্য এটার জন্য আমি আলাদা ভিডিও করলাম। এখন আমাকে কমেন্ট করে জানাবেন এরকম স্পেসিফিকভাবে ভিডিও করা উচিত কিনা। যদি উচিত না হয়, যদি আপনারা মনে করেন একসাথে গাদা গাদা জিনিস শিখবেন, যদি বলেন আমি তাই করব, তার জন্য আমি রাজি আছি, তবে কমেন্ট করে আপনাকে জানাতে হবে। ভ্যালুটা দেখেন আমরা কি সুন্দরভাবে পরিবর্তন করতে পারছি। আচ্ছা আমি যদি খুবই অল্প ঘুরাই দেখেন অল্পতেই কত পরিবর্তন করা যাচ্ছে, দেখেন 2 1, দেখেন আমি ঘোরানোর উপরে বেচ করে আমি এখানে 10K VR ব্যবহার করছি। অবশ্যই এই বিষয়গুলো প্র্যাকটিক্যালে করার চেষ্টা করবেন। এখন আমি এটা সেভ করে নেব, NS Arduino Programming 26, যেহেতু 26 নম্বর ভিডিও, 26 নম্বরে আমি সেভ করে দিলাম। এই প্রোগ্রামগুলো আমাদের ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন, তারপরেও এই পার্টসপাতিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর কোনো প্রকার সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিবেন, সমাধান করার দায়িত্ব আমাদের। আমরা প্র্যাকটিক্যালে যে বিষয়টা করলাম, অনেক ছোট একটা টপিক, হয়তো আমি অনেকটাই আপনাদের কাছে জটিল করে ফেলেছি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার ভিডিওটা লম্বা হওয়ার কারণে আমি অনেক অনেক দুঃখিত। আমি যে বিষয়টা শেখাতে চেষ্টা করলাম সেটা শিখতে পেরেছেন কিনা আপনি একটু কমেন্ট করে জানাবেন। আপনি কমেন্ট করে এটা জানাবেন যে আমি যদি 3.5 ভোল্ট ভিআর দিয়ে আউটপুটে দিই তাহলে আমার কত ভ্যালু দেখাবে আরডুইনোর মাধ্যমে। এটা আপনার জন্য আমি একটা প্রশ্ন রেখে গেলাম। তবে সামনে এই কনসেপ্টটাকে কাজে লাগিয়ে আমরা অনেক কিছু করার চেষ্টা করব। যেমন আমি যদি বলি এই যে ভিআর থেকে আমি সিগন্যাল যেটা নিচ্ছি 0 থেকে 1023 পর্যন্ত ভ্যালু, এখন এই ভ্যালুটাকে কাজে লাগিয়ে আমরা ডিজিটাল পিনের সাথে একটা এলইডি যুক্ত করব, PWM signal support করে এরকম একটা পিনের সাথে এলইডি যুক্ত করব এবং সেটার ব্রাইটনেসটা কম বেশি করব। কিন্তু দেখেন আমরা যেই PWM পিনটা ব্যবহার করব সেটা 0 থেকে 255 পর্যন্ত আউটপুট দিতে পারে ভ্যালুর। তাহলে আমরা এটার সাথে এটা কিভাবে মেলাবো? তাহলে এখানে আমাদের একটা এই রেঞ্জকে আরেকটা রেঞ্জে কনভার্ট করতে হবে, তার জন্য আমাদের সামনে একটা ফাংশন শিখতে হবে। সেই জন্য আমি আর আজকের ভিডিওতে আমি এটা দেখালাম না, কারণ এই ফাংশনগুলো আলাদা আলাদা করে শিখালে আপনারা ভালো শিখবেন এবং মনে মনে থাকবে আর কি। যারা যারা এই বিষয়গুলো প্র্যাকটিক্যাল করতে চান অবশ্যই চেষ্টা করবেন প্র্যাকটিক্যালে করার, এবং যারা যারা এই পার্টসপাতিগুলো পান না আপনারা আমাদের মিস্টার আরডুইনো অনলাইন শপ থেকে নিতে পারেন। মিস্টার আরডুইনো অনলাইন শপ পুরা বাংলাদেশ এই সকল রোবোটিক্স, ইলেকট্রনিক্স বা ড্রোন রিলেটেড পার্টসপাতি ডেলিভারি করে। তো যাদের যাদের আগ্রহ রয়েছে এখনই ঘুরে দাঁড়ান, সামনে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। এতক্ষণ আমি কথা বলছিলাম নওয়াজ শরীফ। ভালো থাকবেন, প্রিয় মানুষগুলোর খেয়াল রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।